This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই জানেন গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়ে গেল তৃণমূলের দলীয় কর্মী সম্মেলন। এই সম্মেলন থেকে সুব্রত বক্সির নেতৃত্বে একটি কমিটি গঠন ছাড়া দলীয় রদবদলের সেরকম কোনো ঘোষণা হয়নি। মঞ্চের ওপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কর্মীদের দিকে, কখনো সংবাদ মাধ্যমের দিকে ছুড়ে দিয়েছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা। সেরকমই দুটি বার্তা নিয়ে থেকে যাচ্ছে প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে এমন কথা সাম্প্রতিককালে বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা গিয়েছে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্যের মধ্যে দিয়ে বিষয়টিকে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করেন। পাশাপাশি স্টেজের ওপরে মমতা অভিষেককে দেখে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে তা কিন্তু ঘুণাক্ষরেও বোঝা যায়নি।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে।
কিন্তু এখানেই প্রশ্ন থেকে যায়, কেন বারবার এই বিষয়ে মন্তব্য করে বিষয়টিকে গুরুত্ব দেওয়া হচ্ছে? কেনই বা বারবার এরকম কিছুই হয়নি বলে সর্বসমক্ষে দেখাতে হয়? আর কেনই বা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুধুমাত্র ডায়মন্ড হারবারকে নিয়ে ব্যস্ত থাকতে হয় রাজ্য রাজনীতি ছেড়ে? আর সব থেকে বড় কথা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বললেন আমি আর সুব্রত বক্সী মিলে দল চালিয়ে নেব, কেন তার মুখে শোনা গেল না তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম? বন্ধুরা একটু ভাববেন। আসি পরের বিষয়ে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে দলকে 214+ আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দেন। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টের যে গন্ডগোল ধরা পড়েছে তা শক্ত হাতে ঠিক করার দাওয়াই দেন।
ভোটার লিস্টের গন্ডগোল ঠিক করার জন্য তিনি সুব্রত বক্সির নেতৃত্বে একটি কমিটি গঠন করে দেন। শুধু তাই নয়, এই কাজে যে তিনি বিন্দুমাত্র গাফিলতি বরদাস্ত করবেন না, এ কথাও কড়া ভাষায় জানিয়ে দেন। পাশাপাশি 10 দিনের সময়সীমা বেঁধে দিয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, এই কাজে কোনো রকম গাফিলতি হলে নেতা বা নেত্রীকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে।
ইলেকশনে যাওয়ার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। ভোটার লিস্ট ক্লিন করতে হবে, তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে। শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, হ্যাঁ, এবং কোম্পানি ইন্ডিয়া 360 সাবসিডিয়ারি নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। এখানে বাংলা সংস্কৃতি চলবে না, উল্টো সংস্কৃতি চলবে। বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে, আমরা এটা মানব না। বাংলা বাংলার, বাংলা বহিরাগতদের সম্মান জানায়, অতিথি হিসেবে বরণ করবে, কিন্তু বহিরাগতদের বাংলা দখল করতে দেবে না, এটা মাথায় রাখবেন। ভোটার লিস্ট করবেন না বালিশের তলায় রেখে দেবেন? কোনটা করবেন বলুন, কোনটা করবেন? চালাকিটা বুঝতে পারছেন? আমি কিন্তু আপনাদের রহস্যটা উন্মোচন করে দিলাম, এরপরের দায়িত্ব আপনাদের। যারা ভালো তাদের আমি ভালোভাবে প্রমোশন দেব, আর যারা এই কাজটি করেছে আমি হাতে নাতে ধরবো কিন্তু ব্লকগুলো, কিন্তু তার জন্য আমার ডকুমেন্ট চাই, এভিডেন্স চাই। অনেক এআরও তো দায়িত্ব পালন করেনি, সবাই করেনি কথা আমি বলবো না, অনেকে নিশ্চয়ই করেননি, তার কারণ তাদের জন্যই এই কাজটা সম্ভব হয়েছে, তারা ডেটা অপারেটরদের হাতে ছেড়ে দিয়েছেন। খেলা আবার হবে, 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে, বল জোরে মারতে হবে, ক্রিকেট বলটাও জোরে মারতে হবে, ফুটবলটাও জোরে মারতে হবে। আর সেই কাজটা শুরু হবে ভোটার লিস্ট থেকে, আর চুকিচকি খেলাও হবে, সুইমিংও হবে, সবকিছু হবে। প্রথম কাজ হচ্ছে নাম্বার 1 ভোটার লিস্ট, এটা বুথের কর্মীদের করতে হবে। জেলা সভাপতিরা ইমিডিয়েট দায়িত্ব নিয়ে বুথের কর্মীদের নামান। ইলেকশন ছাড়া যারা তাদের ডাকেন না, এটা তাদের অপদার্থতা, সারা বছর তাদের সাথে যোগাযোগ রাখতে হয়।
আমি খবর নেবো কারা এই কাজটা করলেন ঠিক মতো আর কারা করলেন না। এবং IT team, media cell team, আরো যে আমাদের এজেন্সি যারা কাজ করছেন, এবং ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে অঞ্চল প্রেসিডেন্ট, পঞ্চায়েত কাউন্সিলর, তাদের কাজ শুধুমাত্র নিজেদের দেখা নয়, তাদের কাজ মানুষকে দেখা, দলটাকেও দেখা। আপনি কিন্তু আজকে কাউন্সিলর হয়েছেন দলের জন্য, আপনাদের জন্য, যাতে বাংলার মানুষ কোনো বদনাম ফেস না করে দেখতে হবে। শুধু নিজেকে দেখা কাজ, আয়নায় মাঝে মাঝে নিজেদের মুখটা দেখুন তো ঠিক আছে কিনা। মানুষ কাকে ভালো বলছে আর কাকে খারাপ বলছে খবর কিন্তু আমি রাখি, সঠিক সময়ে সঠিক প্রমাণ পেয়ে যাবেন। আমরা কিন্তু এগুলো কাউন্ট করে রাখি। আমি এখনো বলছি, 7 দিনের মধ্যে জেলা কমিটি যারা একটা করে কোর কমিটি আমরা করে দেবো, যারা ভোটার লিস্টের কাজটা এখন থেকে করতে হবে। যারা ভালো করবেন তাদের সেখানে জায়গা হবে, যারা করবেন না এখন থেকে কাল থেকে তাদের জায়গা হবে না।
দলের নিচু তলার পরিবর্তন নিয়ে দলের অনেক বিধায়ক সাংসদদের মধ্যে সংশয় ছিল, তা সে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ ধরেই হোক কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথ ধরেই হোক। দলের নেতা বিধায়কদের ভয় ছিল যাদের সরানো হবে তারাই 2024-এ দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। তবে সূত্রের খবর, কাদের পরিবর্তন করতে হবে তার তালিকা কিন্তু তৈরি হয়ে আছে এবং সেই তালিকা খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই কিন্তু জমা রয়েছে। কিন্তু এখনই কোনো রদবদল না করে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কাজের সুযোগ করে দিলেন সেই লোকগুলিকে যাদের নামের তালিকা তার কাছে আছে, এবং তার জন্য তিনি 10 দিনের সময়সীমা বেঁধে দিলেন। যদি এর মধ্যে কোনো রকম গাফিলতি হয় তাহলে কিন্তু রদবদলের খাড়া তাদের ওপর নেমে আসবেই। এছাড়াও আরো একটি বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ বিধানসভা নির্বাচনে দলকে লক্ষ্যমাত্রা দিয়েছেন 214+ আসন নিয়ে জেতার। কিন্তু এটা কি খুব সহজ? দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু RSS অত্যন্ত সক্রিয়। RSS প্রধান mohan bhagavat এর বাংলা আঁকড়ে পড়ে থাকা পাশের দেশ bangladesh এ হিন্দুদের ওপর নির্যাতন আর তাই নিয়ে সীমান্তের জেলাগুলিতে ব্যাপক প্রভাব, এর কোনোটাই কি 2026-এর নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না? বন্ধুরা, আপনারা কি ভাবছেন আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনকে নিয়ে তা অবশ্যই জানান কমেন্টসের মাধ্যমে। আপনাদের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ তাহলে এই পর্যন্তই।